আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সকলে ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রযুক্তির সাথে প্রতিনিয়ত আমরা আপডেট হচ্ছি। তো ডে বাই ডে আমাদের সবার হাতে এখন মোবাইল আছে, সাথে সাথে আমাদের এখন কম্পিউটারের প্রয়োজন, শিক্ষা শিক্ষার্থীদের জন্য প্রয়োজন, আমাদের ব্যবসা বাণিজ্য, অফিস আদালতে সব জায়গায় আমাদের কম্পিউটারের প্রয়োজন। কারণ computer ছাড়া এখন আমাদের চিন্তা করার কোনো সুযোগ নেই, কারণ এখন সব কিছু অনলাইন ভিত্তিক হয়ে গিয়েছে। তো এখন আমরা আমাদের কম্পিউটারের যে Bismillah mobile and computer technology দীর্ঘদিন ধরে আপনাদেরকে সেবা দিয়ে আসতেছি। আমরা computer সার্ভিস করার সাথে সাথে আমরা computer সেল করে থাকি। অনেকে হয়তোবা জানেন, অনেকে আবার জানেন না, তাদের জন্য মেসেজটি। তো আজকে আমরা একটা computer build করব বা বিল্ড আপ করব। যদি কারো computer তৈরি করার প্রয়োজন হয়ে থাকে, যে আপনি computer ক্রয় করতে চাচ্ছেন কিন্তু ভালো এবং বিশ্বস্ত কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ কথা দিচ্ছি, আমরা আপনাকে ভালো জিনিস দেব এবং আপনাদের প্রাইসটাও আমরা যথেষ্ট পরিমাণ অন্য অন্য জায়গার তুলনায় কমিয়ে রাখার চেষ্টা করব ইনশাল্লাহ। আর যারা কম্পিউটারে ল্যাপ আপনারা যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন, নতুন এবং পুরাতন দুটোটাই আপনারা আমাদের কাছে পাবেন, পরামর্শ পাবেন এবং ল্যাপটপ আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। তো আজকে আমরা এই কম্পিউটারটি কীভাবে বিল্ড আপ করবো, সম্পূর্ণ computer পার্ট বাই পার্ট আমরা খুলে কীভাবে সবগুলোকে একসাথে করে সম্পূর্ণ একটি computer তৈরি করব সেটা আমরা দেখানোর চেষ্টা করব। হয়তোবা অনেকের জন্যই এই ভিডিওটি উপকার আসবে, আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের পাশে থাকবেন। চলুন আমরা ভিডিওটি computer build আপ করা পর্যন্ত দেখতে থাকি। তো সর্বপ্রথম কম্পিউটারটি বিল্ড আপ করার জন্য আমাদেরকে যেটা নিতে হবে সেটা হচ্ছে caching. তো ক্যাচিংটা নেওয়ার আগে আমরা যেটা করব সেটা হচ্ছে যে ক্যাচিংয়ে ফিটিং করার আগে আমরা motherboard এর যে সেট আপটা আছে, processor, ram, motherboard, এই তিনটা জিনিসকে আমরা একটা চেকিং দিয়ে নিব, তারপর আমরা ক্যাচিংয়ের সাথে ফিট করব। তো আমাদের হচ্ছে motherboard, motherboard এর মডেল হচ্ছে এইচ তিনশো দশ এম, এটার ভিতরে M dot two N V M E support আছে। আর এটা হচ্ছে আমাদের যে processor টা, সে processor টা হচ্ছে এইট জেনারেশন processor সাপোর্টেড। আমাদের আমরা যে processor টা এখানে বিল্ড আপ করবো সেটা হচ্ছে core i five eight generation. তো আমরা সর্বপ্রথম motherboard টি খুলে নিলাম। আর এটা হচ্ছে gigabyte ব্র্যান্ডের একটি motherboard, অরিজিনাল motherboard, এটা তিন বছরের ওয়ারেন্টি থাকবে। তো motherboard টি খোলার পরে আমরা এই ধরনের একটি motherboard পাবো, খুব সুন্দর, যেখানে processor এর সকেটের উপর একটি প্লাস্টিক কভার দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আমাদের ram স্লট। তো আমরা এটার উপরে বিল্ড আপ করবো এবং motherboard এর সাথে আমাদের ক্যাচিংয়ের পার্টের এখানে একটি প্লেট দেওয়া থাকবে, একটি সাতা কেবল দেওয়া, দুইটি, এটার ভিতরে দুইটি সাতা কেবল আছে। তো সর্বপ্রথম আমরা processor, ram, s.s.d এগুলো দিয়ে আমাদের ডিসপ্লেটা আসে কিনা আমরা আগে চেক করে নেব। দেন তারপর আমরা ক্যাচিংয়ের সাথে এটাকে ইনস্টল করব। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। তো আমরা processor এর যে সকেটটি আছে সে সকেটটি খোলার সিস্টেম হচ্ছে এখানে প্রেস করে এটাকে এইভাবে ওপেন করব।
তার আগে আমরা আমাদের যে প্লাস্টিকটা আছে এইভাবে প্লাস্টিক টান দিলে খুলে যাবে। এ হচ্ছে আমাদের processor সকেট। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে processor টি এখানে ইনস্টল করার সময় খেয়াল করতে হবে যেন আমাদের processor এর কোনো পিন বিন্দুমাত্র যেন বাঁকা না হয়ে যায়। এটা কিন্তু খুব সেন্সিটিভ। আর পিন যদি বাঁকা হয়ে যায় এবং সেটা যদি সমাধান করা না যায় তাহলে motherboard টি পরিপূর্ণভাবে বাদ হয়ে যাবে এবং কি আমার ওয়ারেন্টিও চলে যাবে। তো এটা যে processor গুলো বর্তমানে পাওয়া যায়, এই processor গুলো ইনটেক থাকে না, এই processor গুলো রিপাবলিশড ইউজ করা processor. তো আমরা এখানে যে processor টি কানেক্ট করবো সেটা হচ্ছে যে core i five eight generation, এটা হচ্ছে রিপাবলিশড ইউজ করা যায় I five I five processor টি হচ্ছে I five আটশো আট হাজার পাঁচশো এবং এটা হচ্ছে three point zero zero gigahertz একটি processor. তো processor টি আমরা এখানে কানেক্ট করব। বিসমিল্লাহ। কানেক্ট করার পরে processor এর সকেটের যে লকারটা আছে সে লকারটাকে আমরা এইভাবে কানেক্ট করে দেবো। processor আমাদের বিল্ড আপ হয়ে গিয়েছে। তো এরপরে আমরা colling fan লাগাবো। তবে colling fan লাগানোর আগে আমরা ram দিয়ে এই ডিসপ্লেটি আসে কিনা আমরা চেক দিব। তো এ হচ্ছে আমাদের ram, এটা হচ্ছে যে আমাদের D D R four eight G B RAM বত্রিশশো bus speed, D D R four eight G B RAM বত্রিশশো বাস স্পিড। এটার মধ্যে খুব সুন্দর একটি হিটসিং আছে, গেমিং গেমিং একটা ফিল আছে এটার মধ্যে। তো এ হচ্ছে ram স্লট, আমরা এখানে দুইটি ram কানেক্ট করতে পারবো। আর এই motherboard টিতে সর্বোচ্চ বত্রিশ জিবি পর্যন্ত ram আমরা ইউজ করতে পারবো, অর্থাৎ ষোলো জিবি ষোলো জিবি এরকম করে দুইটি বত্রিশ জিবি অথবা সরাসরি একটি বত্রিশ জিবি আমরা ইউজ করতে পারবো। এটা সর্বোচ্চ বত্রিশ জিবি পর্যন্ত সাপোর্ট করবে। এই হচ্ছে আমরা ram কানেক্ট করে ফেললাম। এখন আমাদের যে নতুন power supply টি আছে সেই নতুন power supply দিয়ে আমরা এটাকে ডিসপ্লে আসে কিনা চেক দিব। এ হচ্ছে আমাদের power supply, এটা হচ্ছে ভ্যালুটপের একটি power supply, ভ্যালুটপ দুইশো ওয়াটের, খুবই ভালো মানের ওয়ারেন্টি আছে এটার, খুব ভালো মানের একটি power supply. আপনার কম্পিউটারটি বিল্ড আপ করার জন্য আপনাকে যে কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে তার মধ্যে পাওয়ার সাপ্লাইটি মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এটার উপরে সবগুলো power supply হয় এবং লোড নেয়। তো power সাপ্লাইটি আমরা খুলে নিব। তো আমরা power supply কানেক্ট করে ফেলেছি। এখন আমরা বিসমিল্লাহ এখানে পাওয়ার কানেক্ট করলাম। এরপরে আমাদের যেই বিজেই কেবলটা আছে সেই কেবলটি কানেক্ট করলাম। করার পরে আমরা এখানে একটি হিটসিং ইউজ করবো আপাতত, processor টি যেহেতু হিট হবে। আর এখান থেকে আমরা এটাকে চালু দেব। তো দেখুন আমাদের পাওয়ার সাপ্লাইটি চালু হয়েছে। আর আমরা ডিসপ্লেতে আমাদের কিছু আসে কিনা আমরা চেক দিব। আমাদের এই যে ডিসপ্লে চলে আসছে। এখন যেহেতু আমাদের ডিসপ্লে চলে আসছে, এখন আমরা পুরো পরিপূর্ণভাবে caching য়ের সাথে সেট আপ করে তারপরে আমরা উইন্ডোজ সেট আপ দিব, পুরোটি রেডি করব। এখন যেহেতু আমাদের processor ram চেকিং হয়ে গিয়েছে, এখন আমরা এখানে একটি M dot two N V M E set up করবো। এখানে তো এটা হচ্ছে gigabyte এর একটি N V M E M dot two S S D, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি। তো এটা ব্র্যান্ডের, এটা স্মার্টের স্মার্ট ওয়ারেন্টির মাল, তিন বছর ওয়ারেন্টি আছে এটার এবং কোয়ালিটি খুব ভালো। তো আপনার কনফিগারেশন চাহিদা অনুযায়ী এবং আপনার বাজেট অনুযায়ী আমরা ল্যাপটপ computer আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে computer নিতে পারেন, একদম নতুন computer, গেমিং computer, যে কোনো ধরনের computer আপনারা আমাদেরকে নিতে পারেন। এ হচ্ছে আমাদের s.s.d. আর s.s.d টি আমরা এখানে কীভাবে ইনস্টল করবো সেটা হচ্ছে আমাদের এখানে একটা লকার আছে, এই লকারটা আমাকে খুলতে হবে। লকারটি এভাবে খুলে নিতে হবে। যেভাবে খুলে নেওয়ার পরে এরপরে আমাকে এটা এখানে কানেক্ট করতে হবে, করার পরে এটাকে এখানে দিয়ে দিতে হবে। ব্যাস, এটা আমার লক হয়ে গেছে। এ হচ্ছে আমাদের s.s.d install করার পদ্ধতি। এ হচ্ছে ram, এসব processor. এখন আমরা কুলিং ফ্যানটি ইনস্টল করব। এ হচ্ছে আমাদের colling fan. তো কুলিং ফ্যানের মধ্যে আমাদের পেস্ট দেওয়া থাকে, এজন্য আলাদা করে আমাদের processor উপরে পেস্ট দেওয়ার প্রয়োজন নেই। আর কুলিং ফ্যানটি লাগানোর যে পদ্ধতি সেটা হচ্ছে যে আমাদের এটা লক করা থাকে, আনলক করা থাকে, এটাকে আমরা আনলক লক করে তারপরে এটাকে আমরা এখানে ইনস্টল করব। কুলিং ফ্যানের যেই লকগুলো আছে সে লকগুলো দেখে তারপরে আমাকে এখানে প্রেস করতে হবে। তো colling fan লক হয়ে গেছে আমাদের। এবং কুলিং ফ্যানের যে কানেকশনটা সেটা যে সিস্টেম fan এখানে দেওয়া আছে, সিস্টেম fan এবং এখানে আছে সিপিইউ fan. তো আমাদের হচ্ছে এটা সিপিইউ, সিপিইউ fan হচ্ছে এটা, আর এটা সিস্টেম fan হচ্ছে আমাদের caching য়ের সাথে যেই fan থাকবে সেই ফ্যানের কানেকশন হচ্ছে এটা। এটাকে আমরা তারটা একটু শর্ট করে নেওয়ার জন্য এভাবে একটা এভাবে দিয়ে নিতে পারি খুব সুন্দরভাবে। তো আমাদের এটা সেট আপ হয়ে গেছে, এখন আমরা caching টার সাথে এটা সেট আপ করবো। caching এটা আমরা খুলে নিব। caching টি ফিটিং করার জন্য caching য়ের সাথে আমাদের যাবতীয় ডিভাইসগুলো কানেক্ট করার জন্য এখানে কিছু স্ক্রু এবং নাট দেওয়া আছে। এটা হচ্ছে power supply থেকে motherboard শুরু করে সব কিছু, hard disk সব কিছু এখানে কানেক্ট করার জন্য এই স্ক্রু এবং নাটগুলো দেওয়া আছে। এখানে নিয়ে আসো। এখানে চারটি লকার দেওয়া আছে, আমরা আরও দুটি লকার এখানে লাগিয়ে নিব motherboard অনুযায়ী।
তো আমাদের motherboard টি এখানে বসিয়ে নিয়ে দেখতে হবে যে আমাদের এই দুটি লকার কোন দিকে হয়। অর্থাৎ আমাদের এখানে দুটি লকার আছে, এখানে একটি, এখানে একটি, এখানে একটি, এখানে একটি, আর দুটি লকার হবে এখানে। অর্থাৎ এই দুই জায়গায় আমাদের দুটি লকার হবে। motherboard অনুযায়ী আমাদের এখানে আরেকটি লকার আছে। motherboard অনুযায়ী কিন্তু এরকম আরও একাধিক লকার লাগানোর সিস্টেম থাকে, ওটাই আমরা দেখে নিব। তো আমরা লকারগুলো লাগিয়ে নিলাম। এটা হচ্ছে স্ক্রু, motherboard টি caching য়ের সাথে নাট দিয়ে লাগানোর জন্য যে লকার, সেই লকার হচ্ছে এটা। এরপরে হচ্ছে আমাদের motherboard এর যে পার্টটি আছে বাহিরের, যেটা স্টিলের একটি প্লেট, সেটা খুলে নিয়ে তারপরে এটাকে আমাদের এই যে উঁচা যে জায়গাটা আছে সে উঁচা জায়গাটা এখানে আমাদের কানেক্ট করতে হবে। আর পাওয়ার সাপ্লাইটি এখানে কানেক্ট করে নিব। আর এই পাওয়ার সাপ্লাইয়ের আমাদের যে পাওয়ারের যে কটের যে কানেকশনটা সেটা নিচের দিকে থাকবে। এখানে দুই ধরনের নাট আছে, এটা একটু মোটা বড়, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাইয়ের জন্য, এই নাটগুলো পাওয়ার সাপ্লাইয়ের জন্য, আর এই নাটগুলো হচ্ছে motherboard এর জন্য এবং hard disk এর জন্য। কয়েক ধরনের নাট দেওয়া থাকে, কোন নাট কোন জায়গায় আমাদেরকে লাগাতে হবে সেটা দেখে নিতে হবে। এটা হচ্ছে পাওয়ার সাপ্লাইয়ের জন্য। power supply কানেক্ট করা হয়ে গিয়েছে caching য়ের সাথে। এখন motherboard টি কানেক্ট করব। তো motherboard এর যে বাইরের পার্টটি আছে সেই বাইরের পার্টটি আমরা এখানে লাগিয়ে নিয়েছি। তো motherboard এর এই অংশটুকু আগে আমরা সেট আপ করবো আর কি। computer build আপ করার জন্য আমাদের দুইটি ধাপ শেষ হলো। প্রথম ধাপ হচ্ছে motherboard, processor, ram, এই তিনটি জিনিসকে কানেক্ট করে ডিসপ্লে আসছে কিনা সেটা প্রথমত চেক করে নেওয়া, সেটা আমরা করে নিয়েছি। দ্বিতীয়ত হচ্ছে যে caching এবং power supply এবং motherboard সবগুলো একসাথে ইনস্টল করা। তো caching য়ের সাথে power supply এবং motherboard আমরা ইনস্টল করে ফেলেছি, অর্থাৎ এখানে সেট আপ করে ফেলেছি। এখন হচ্ছে পাওয়ার সাপ্লাইয়ের যে কেবলগুলো আছে, কানেকশনগুলো আছে, সেটা motherboard এর সাথে কানেক্ট করা এবং আমাদের যে hard disk এবং অন্য অন্য ডিভাইসগুলো আছে সেটাকে কীভাবে কানেক্ট করব। তো এটা হচ্ছে যে পাওয়ার সাপ্লাইয়ের মেইন পাওয়ার কেবল, এটাকে আমরা এখানে কানেক্ট করব। এরপরে হচ্ছে এটা হচ্ছে এটিএক্স বারো ভোল্ট, এটা ছাড়া আমাদের ডিসপ্লে আসবে না, এটাকে আমরা কানেক্ট করব। দুটি কানেক্ট করে ফেলাম। তারপরে হচ্ছে আমাদের এখন এখানে আমাদের যে ফ্রন্ট প্যানেল আছে, ইউএসবি এবং পাওয়ার সুইচের, রিস্টার্ট সুইচের, hard disk এবং এলইডি লিডের, সেই কানেকশনগুলোর কেবল হচ্ছে এটা, এটাকে আমরা কানেক্ট করবো, এটা মোস্ট ইম্পর্টেন্ট। তো এখানে প্রথমত হচ্ছে দুটি কানেকশন আছে, একটা এইচডি অডিও, ফ্রন্ট প্যানেলের অডিও এবং ইউএসবি। তো আমরা এখানে ইউএসবিটা সর্বপ্রথম কানেক্ট করব।
ইউএসবিটা আমরা ইউএসবির মধ্যে কানেক্ট করে দিলাম, অডিওটা আমরা অডিওর মধ্যে কানেক্ট করব, কানেক্ট করে ফেললাম। এখন হচ্ছে আমাদের power switch, hard disk lead, power lead এবং রিস্টার্ট সুইচ। তো এটা হচ্ছে আমাদের পাওয়ার সুইচ। তো পাওয়ার সুইচটি আমরা কানেক্ট করার আগে রিস্টার্ট সুইচটি কানেক্ট করে নিব। এই কানেকশনগুলো কীভাবে দিব এটা আমরা স্টুডেন্টকে ক্লাস করে নিয়েছি, স্টুডেন্টরা জানে। পাওয়ার সুইচ কানেক্ট করে ফেললাম। এখন hard disk লিডটা কানেক্ট করব। আমাদের এখানে কম্পিউটারে যে স্টুডেন্টগুলো আছে ওদেরকে এই ধরনের computer কীভাবে বিল্ড আপ করতে হবে সেটা আমরা অলরেডি ক্লাস করে ফেলেছি। আজকে আমরা প্র্যাকটিক্যালি আরেকটি ক্লাস করাচ্ছি এবং এই পরিপূর্ণ কাজগুলো স্টুডেন্টরা পারে এবং এখানে যে আমরা ফ্রন্ট প্যানেলের কানেকশনগুলো দিলাম এগুলো স্টুডেন্টরা পারে। তো পরবর্তীতে আমাদের যদি আরও কোনো computer build আপ করার জন্য কাস্টমার অর্ডার করে আমরা সেগুলো স্টুডেন্টদেরকে দিয়ে পরিপূর্ণভাবে ইনস্টল করাবো। এখন আমরা আমাদের hard disk টি ইনস্টল করবো। এখানে এখানে একটা ওয়ান টিবির একটা hard disk আছে, এখানে একটা hard disk আছে, hard disk টি আমরা এখানে ইনস্টল করব, সেট আপ করবো। hard disk টি এখানে আমরা দুইভাবে সেট আপ করতে পারি, ফ্রন্ট প্যানেল খুলে এই ভিতর দিয়ে আমরা দিতে পারি, যেহেতু caching এক একটা সিস্টেম একদম থাকে, আবার এখানে আমরা এখানে দিয়ে দিতে পারি। এরপরে hard disk টি কানেক্ট করার জন্য আমাদের এখানে সাতা কেবল আছে, আমরা সাতা কেবল দুটি কানেক্ট করে দেবো। তো দুইটি সাতা কেবল আছে, আমি চাইলে এখানে একাধিক hard disk ইউজ করতে পারবো। আমাদের এখানে hard disk একাধিক ইউজ করার জন্য চারটি স্লট আছে। তো আপাতত আমরা একটি hard disk এ ব্যবহার করব, আর আরেকটি কেবল আমরা এখানে দিয়ে রাখবো যেন পরবর্তীতে কাস্টমার ব্যবহার করতে পারে। তো আমাদের hard disk কানেক্ট হয়ে গিয়েছে, আমাদের পুরা কম্পিউটারের সকল ডিভাইসগুলো কানেক্ট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা আমাদের যে অপারেটিং সিস্টেম আছে, উইন্ডোজ আছে, সেটাকে আমরা ইনস্টল করে তারপরে আমরা আমাদের কম্পিউটারটি পরিপূর্ণভাবে রান করব। তো আমরা আমাদের কম্পিউটারটি বিল্ড আপ করে ফেললাম। দেখুন কম্পিউটারটি, এটার ভিতরে আপনার যে মাদার colling fan, নিচে processor আছে, ram আছে, power supply, hard disk, আমার M dot two N V M E S S D, হচ্ছে motherboard. তো আমরা সব কিছু সেট আপ করে ফেলেছি। এ হচ্ছে আমাদের সামনের লুকিংটা। আর এটা এখন স্টুডেন্টরা উইন্ডোজ সেট আপ দিবে, উইন্ডোজ টেন দিব আমরা এটা, এবং সফটওয়্যারগুলো ইনস্টল করে দিবে। আর হচ্ছে আমাদের এই হচ্ছে একটি কিবোর্ড লজিটেকের, এক বছর ওয়ারেন্টি আছে, একটি মাউস আছে লজিটেকের। আর এ হচ্ছে এটার সাথে একটি monitor, Hikvision এর বাইশ ইঞ্চি বর্ডারলেস, বাইশ ইঞ্চি বর্ডারলেস Hikvision এর একটি monitor, যেটা ওয়ারেন্টি হচ্ছে তিন বছরের। তো এই পুরো কম্পিউটারটি আমরা build করলাম। যদি আপনারাও চান আপনারা আপনাদের প্রয়োজনে computer build আপ করতে অথবা ল্যাপটপ ক্রয় করতে, সেটা নতুন হোক অথবা সেকেন্ড হ্যান্ড, অথবা আপনারা যদি আমাদের কাছে ডেস্কটপ পুরাতন computer চান আমরা সেটাও দিতে পারবো ইনশাল্লাহ। তবে আপনারা আমাদের কাছে আসতে হবে, নক করতে হবে। তো এই ভিডিওটি আপনারা সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই।
আরেকটি ভিডিওতে অবশ্যই দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।